হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে তীব্র শীতের মধ্যেও কিন্তু rechargeable fan নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 Channel. যারা আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, Shop Number 412। ইনবক্সের নাম্বার দেবে, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে চার্জার ফ্যানের সমাহার নিয়ে আসলাম, যেটা double battery, single battery, full stand and 9000 ampere battery. তারপর যে সবচেয়ে ছোট সাইজ হচ্ছে ডিফেন্ডার 2912 যে মডেলটা, এসি এন্ড ডিসি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা ফ্যানে কিন্তু সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। ডাইরেক্ট কারেন্টে 24 ঘন্টা একটানা ইউজ করতে পারবেন, যে প্রবলেম হবে না, কারণ এগুলো প্রত্যেকটা 100% কপারেট গ্যারান্টি যেটা মোটরগুলো। তো আজকে যে ফ্যানটা দিয়ে আসলাম যে 2986, যেটা ভাইরাল প্রোডাক্ট একটা কথা বলবো, 2986 ছোট বড় করতে পারবেন। এটা চারটা পাঁচটা কালার হবে, যে যখন যে কালারটা আসে তখন কিন্তু। আর এইটা কিন্তু প্রত্যেকটা রিমোট কন্ট্রোল, আপনি রিমোটও কাজ করতে, এই বড় স্ট্যান্ডগুলো কিন্তু প্রত্যেকটা রিমোট কন্ট্রোল। তারপরে এটা হচ্ছে ফুল 16 ইঞ্চি যে স্ট্যান্ডটা বলবো, এই যে দেখেন ফুল ইঞ্চি স্ট্যান্ডটা প্রত্যেকটা মুভিং হবে। এটা হচ্ছে দেখেন এই যে এদিকে প্লাস, এই যে 9টা স্পিড আপনি ইউজ করতে পারবেন, এলইডি করতে পারবেন এন্ড টাইমার করতে পারবেন। আর প্রত্যেকটার সাথে একটা করে রিমোট কন্ট্রোল। আর প্রত্যেকটা দেখেন এই যে 12 ভোল্ট 4500 এম্পিয়ার ব্যাটারি, যেটা authentic original Defender rechargeable fan. আর প্রত্যেকটা কিন্তু আপনি মুভিং হবে দেখেন। তারপর যে এটা হচ্ছে ডাবল ব্যাটারি, যেটা 12,000 কিন্তু এখন সেই ভাইরাল একটা প্রোডাক্ট, যে ডাবল ব্যাটারি 18 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান যেটাকে বলবো। এই যে এটা হচ্ছে 2438 HRS HRB Defender rechargeable fan. আর এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু ডাবল ব্যাটারি, 6 ভোল্ট 6 ভোল্ট 12 ভোল্ট, তারপর হচ্ছে 9000 এম্পিয়ার ব্যাটারি, দুটো করে ব্যাটারি। এর একদিকে কিন্তু আপনি ইউএসবি পোর্ট আছে এন্ড 12 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে আপনি ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু ডিজিটাল স্পিড দেখেন, এই যে প্লাস 24টা স্পিড আপনি ইউজ করতে পারবেন, এলইডি করতে পারবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনি যেটা রিমোট কন্ট্রোল, যেটা রিমোটটা পাবেন। তারপর যে ডিফেন্ডার যেটা এক ব্যাটারি সিঙ্গেল ব্যাটারি, যেটা 3038 HRS, যেটা রিমোট, এটাও কিন্তু একটা সময় যে ভাইরাল প্রোডাক্ট ছিল, এটা হচ্ছে এক ব্যাটারি। আর এটা হচ্ছে সেম, এটা হচ্ছে 16 ইঞ্চি, এটা হচ্ছে 18 ইঞ্চি, যেটা রিমোট কন্ট্রোল। এটা হচ্ছে 18 ইঞ্চি রিমোট কন্ট্রোল, প্রত্যেকটার সাথে রিমোট হবে। আপনি যেটা 2938 HR এর সাথে রিমোট পাবেন, 2438 এর সাথে রিমোট পাবেন। এটা হচ্ছে ডাবল ব্যাটারি, এটা 2936, এটা 2986 রিমোট কন্ট্রোল, প্রত্যেকটার সাথে প্লাস মাইনাস করতে পারবেন। এলইডি একটা রিমোটে কিন্তু আপনি সবকিছু করতে পারবেন, যেটা ডাবল ব্যাটারি rechargeable fan 2986। আর এটা কিন্তু সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, একের থেকে 24টা স্পিড প্লাস মাইনাস, এই যে মাইনাস করতে পারবেন রিমোটের কারণে, এই যে দেখেন রিমোটের কারণে, তারপরে এলইডি করতে পারবে, এই যে এলইডি করতে পারবে, এই যে এলইডি, প্রত্যেকটা রিমোট কন্ট্রোল টাইম মাইনাস করতে পারবেন। আর উঁচু নিচু করতে পারবেন, 18 ইঞ্চির মধ্যে যেটা উঁচু নিচু করতে পারবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু মুভিং হবে দেখেন, double battery, digital speed and মোবাইলে ইউএসবি পোর্ট সিস্টেম, যেটা দেখেন এই যে মোবাইলে ইউএসবি পোর্ট, চার্জ বাসায় কারেন্ট থাকবে না, চার্জার ফ্যানে চলবে, মোবাইলে চার্জ হবে, যেটা 2428 যে মডেলটা, ডিফেন্ডার অথেন্টিক 2025-এর যে প্রোডাক্টগুলো। আর এটা হচ্ছে 2926, ডিফেন্ডার 2926 এর রিমোট ছাড়া, এটা হচ্ছে রিমোট ছাড়া। এই যে 1 2 3, high speed, high, medium, low, AC and DC, সবগুলা কিন্তু কারেন্টে চলবে, চার্জও চলবে। আর এটা হচ্ছে যেটা ভাইরাল প্রোডাক্ট 2986 HRS, এটা হচ্ছে ডিফেন্ডার কোম্পানি পাওয়া যায়, ক্যানেডি কোম্পানি। এটাও কিন্তু আপনার প্রত্যেকটা রিমোট কন্ট্রোল ডাবল ব্যাটারি, প্রত্যেকটা ডাবল ব্যাটারি rechargeable fan, যেটা ধামাকা প্রাইস কিন্তু আজকে থাকবে। আর যেটা সবচেয়ে সবচেয়ে ছোট মডেল যে ডিফেন্ডার 2912, খুবই সীমিত সময়ের জন্য থাকবে, এটা সিঙ্গেল ব্যাটারি 6 ভোল্ট। আর এটা হচ্ছে 2956 পি ডাবল ব্যাটারি, এটা ছোট বড় করতে পারবেন না, এটা ছোট বড় করে যেমন 9000 এমপিয়ার ব্যাটারি, এই যে 9000 এমপিয়ার ব্যাটারি যেটা 2438, তারপরে যেটা 2428 9000 এমপিয়ার ব্যাটারি, 2986 9000 এমপিয়ার ব্যাটারি, যেটা 9000 এমপিয়ার 100% যেটা কপার মডেল ব্যাটারি, এটা হাই স্পিডে চলবে আপনার হচ্ছে 2.5 থেকে 3 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে একটা 28 ঘন্টা চলবে ডিফেন্ডার 2986 HRS। আর যেটা ডিফেন্ডার 2936 HRS, এটা 4500 এমপিয়ার ব্যাটারি 12 ভোল্ট, এটা হাই স্পিডে আপনার হচ্ছে হাই স্পিডে 2.5 থেকে 3 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে একটানা 56 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা ডাবল ব্যাটারি যেটা 29 24 38 HRB, যেটা একটানা 50 ঘন্টা পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, ডাবল ব্যাটারি rechargeable fan. আর প্রত্যেকটা যেটা 2938 HRB, যেটা রিমোট কন্ট্রোল, USB port আছে, সবকিছু করতে, এটা একটা হাই স্পিডে চলবে আপনার 2.5 থেকে 3 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে একটানা 28 ঘন্টা পর্যন্ত চলবে। আর যেটা 2926, যেটা ডিফেন্ডার 29 ভাইরাল প্রোডাক্ট, এটা হাই স্পিডে চলবে 3.5 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে 8 থেকে 9 ঘন্টা চলবে, লোতে একটানা 28 ঘন্টা চলবে, যেটা ডিফেন্ডার 2428। আর যেটা 2956 সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট ডিফেন্ডার 2956, একটানা 28 ঘন্টা চলবে rechargeable fan. এটা হচ্ছে ডাবল ব্যাটারি। আর প্রত্যেকটা যেটা 2912 হাই স্পিডে থাকবে 3.5 ঘন্টা, মিডিয়ামে 8 ঘন্টা থাকবে। প্রত্যেকটা রিমোট কন্ট্রোল rechargeable, প্রত্যেকটা 7 বছরের ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আপনি আমার থেকে নেওয়া যাচ্ছে না, অরিজিনাল অথেন্টিক হলে প্রত্যেকটার সাথে ডিফেন্ডার অরিজিনাল ওয়ারেন্টি কার্ডটা পাবেন। তো আজকে দাম যে একটা দামটা খুবই সীমিত সময়ের জন্য দেবো, যেটা 7 দিনের জন্য একটা অফার থাকবে আমাদের, যে 2986 HRS, আপনি ডিফেন্ডার নেন আর ক্যানেডি নেন, রিমোট কন্ট্রোল, দামটা খুবই সীমিত সময়, ডিফেন্ডার ক্যানেডি একই দাম থাকবে মাত্র 5800 টাকা। 5800 টাকার মধ্যে double battery, remote control, AC DC, দিন রাত 24 ঘন্টা একটানা কারেন্ট ইউজ করতে পারবে, 7 বছর ওয়ারেন্টি, 5800 টাকা। আর এটা হচ্ছে 2936 HRS, remote control, LED সবকিছু করতে পারবেন, 9টা স্পিড করতে পারবেন, কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন, USB port করতে পারবেন, 12 ভোল্টের সোলার ইউজ করতে পারবেন। এটার দামটা থাকবে মাত্র 6500 টাকা। যে 2938 HRS defender remote control 7 বছর ওয়ারেন্টি, এটার দাম থাকে মাত্র 7500 টাকা, 7500 সিঙ্গেল ব্যাটারি। আর যেটা 2438 ডাবল ব্যাটারি 7 বছর ওয়ারেন্টি কার্ড, আর প্রত্যেকটা ডাবল 9000 এমপিয়ার ব্যাটারি, বাজারে সর্বকালের সেরা rechargeable মাত্র 7800 টাকা ডাবল ব্যাটারি। আর যেটা 2926 2926 single battery AC and DC, দামটা পড়বে মাত্র 5200 টাকা। আর যেটা 2428 remote control AC DC digital USB port and কত পার্সেন্ট চার্জ, 24টা স্পিড করতে পারবেন, এলইডি করতে পারবেন, টাইমার করতে, ভাইরাল যে প্রোডাক্ট রিমোট কন্ট্রোল উঁচু নিচে করতে, 2025-এর সবচেয়ে বেস্ট একটা quality and digital USB port, দামটা মাত্র 7500 টাকা। আর এটা 2956 পি, 2956 পি মাত্র 5500 টাকা। যেটা 2912 সবচেয়ে ছোট প্রোডাক্ট মাত্র 3750 টাকা। আর ক্যান্ডিডি ডিফেন্ডার যেটা 2986 হবে দাম মাত্র 5800 টাকা। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাংলাদেশের 64 জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কোরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকে। আর বিকাশে লেনদেন করার আগে অবশ্যই সুনীল ভাই আছে কিনা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।